অঞ্চলের মাননীয় সভাপতি এবং আমাদের প্রিয় পুলিশ সুপার স্যার জনাব আফতার বিপিএম স্যার মঞ্চ ভবিষ্যৎ সম্মানিত অতিরিক্ত পুলিশ সুপারবৃন্দ সাগা সাহেবৃন্দ এবং সহকর্মীবৃন্দ আসসালামু আলাইকুম আজকে স্যার দীর্ঘক্ষণ থেকে আমাদের সকল সহকর্মীরা যে আবেগ অনুভূতি নিয়ে আপনার বিদায় উপলক্ষে যে বক্তব্য দিচ্ছে স্যার এগুলো সবই আমাদের সকল সহকর্মীদের মনের কথা একদম মন থেকে উজাড় করে স্যার আজকে কোনো প্রোটোকল মেনটেন না করে সবাই নিজ নিজ সস ইচ্ছে স্যার দাঁড়িয়ে তারা আজকে বক্তব্য দিচ্ছে আমার মনে হয় স্যার এখানে যারা আছেন সকলেই বক্তব্য দিলে সারা লাইট চলে যাবে আপনার প্রতি সবাই এত অনুরক্ত এত ভালোবাসা আপনি দিয়েছেন এই নয় মাসের মধ্যেই আমরা মনে করি স্যার আপনি হবিগঞ্জ জেলায় একজন শান্তির দূত হিসেবে এসেছিলেন আমাদের এই জেলায় আমরা জানতাম না এই পাঁচ তারিখ এই বাংলাদেশের এই পথ পরিবর্তন এবং এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনার আমরা শিকার হব আমরা কেউই জানতাম না আমার চাকরি জীবনে স্যার অনেক পুলিশ সুপার স্যারকে পেয়েছি বিশ বছর চাকরি জীবনে এই জেলায় চারটি থানায় স্যার ওসি হিসেবে প্রায় আপনি চারজন জন স্যারকে পেয়েছি স্যার চাকরির শুরু থেকে যদি স্যার সেই সব স্যারদের স্মরণ করি এবং অনেক স্যারদের সাথে পরিচয় হয়েছে আমি স্যার আমার মন থেকে হলফ করে বলতে পারি আপনাকে আল্লাহ যে কিছু গুণ দিয়েছেন একত্রে এতগুলো গুণ একজন মানুষকে আল্লাহ দিয়ে দেয় আমি একসাথে পাই নাই স্যার এরকম কোনো স্যারকে বিশেষ করে আপনার কাছে আমার প্রথম যে গুণটা স্যার আকর্ষণ করেছে আপনি আল্লাহকে ভয় করে আপনি প্রায় সময়ে আল্লাহর কথা স্মরণ করেন এবং এক এক মাঝে মাঝে বলেন যে আমার উপরওয়ালা আল্লাহ দেখছেন আমি কি করেছি এটা গতদিনও আপনি বলেছেন আজকেও অফিসে বলেছেন যে আল্লাহ দেখছেন আমি কি করেছি আমাদের কষ্ট হচ্ছে যে আপনার মতো একজন সৎ পুলিশ অফিসার স্যার আপনার চাকরি শুরুতে আপনি এস এম সিলেট চাকরি করেছেন যদিও আপনার সাথে সিলেটে চাকরি করে নেয় আমার বেসমেটটা স্যার সিলেট মেট্রোতে আপনার সাথে চাকরি করেছে সেই চাকরির শুরুতেই আপনি অনেক মানুষের অনেক বড় বড় উপকার করেছেন আপনাকে চেষ্টা করেছে বিনিময় দেওয়ার জন্য আপনাকে একটু সন্তুষ্ট করার জন্য মানে তারা শান্তি পাওয়ার জন্য কিন্তু আপনি কখনোই তাদেরকে বিনয়ের সাথে তাদেরকে ফিরিয়ে দিয়েছেন তাদের সেই সুযোগ বক্তব্য করি আপনার চাকরি যেদিন শুরু হয়েছে আর আজকে পর্যন্ত আপনি কোনো দিন কোনো অনৈতিক একটি টাকাও নেন না এটা আমি ভুল করে বলতে পারি স্যার এটা আমরা বিশ্বাস করি সেই মহান ব্যক্তি সম্পর্কে যখন এই দেশের প্রেক্ষাপটে যখন পুলিশকে মানুষ সেবা প্রতিপন্ন করতেছে রাস্তাঘাটে অপমান করতেছে সেই সুযোগটা এখন নিয়েছে স্যার আপনার বিরুদ্ধে একটা চ্যানেলে এই সুযোগে কিছু হয়তো দুষ্কৃতকারী চেয়েছিল আপনার মুখে কালিয়া মালে করার জন্য আপনার সাথে সাথে প্রেস করে করে প্রমাণ দিয়েছেন যে আমি চাকরি ছেড়ে দিব যদি কেউ প্রমাণ করতে পারে আপনার সততাকে আপনি স্যার আরো পরিপূর্ণ করে দিয়েছেন স্যার আপনার সততার পাশাপাশি আপনার যে পেশাদারিত্ব এবং আপনার যে স্যার মহানুভবতা আপনার যে জ্ঞানের পরিধি আমরা জানি স্যার আপনার ছাত্র জীবন থেকে অনেক মেধাবী একজন ছাত্র ছিলেন এবং আপনি সেই মেধার স্বাক্ষর রেখে রেখে আপনি বাংলাদেশ পুলিশ বাহিনীতে আপনার মেধার স্বাক্ষর রেখেছেন আপনি এমন নয় যে বিভিন্ন জেলায় পুলিশ সুপার হিসেবে কাজ করে আপনি আপনি আপনার নিজের গতিতেই চাকরি করেছেন আপনাকেই ডিপার্টমেন্ট জেলার পুলিশ হিসাবে নিয়োগ পুলিশ সুপার হিসেবে নিয়োগ দিয়েছে আপনি নয় মাসে যে কৃতিত্বে স্বাক্ষর রেখেছেন স্যার এটা আমাদের হবিগঞ্জের পুলিশ বাহিনী আজীবন মনে রাখবে আমাদের সকল শ্রেণীর মানুষ মনে রাখবে বিশেষ করে আমরা এই যে দুর্যোগ সময়টা কাজ কাটিয়েছি এই দুর্যোগ সময়ে শুধুমাত্র আপনার কারণেই স্যার আমরা হবিগঞ্জ জেলার সকল পুলিশ আমরা আল্লাহ রহমতে নিরাপদ হতে পেরেছি যদিও পানীয় চমকে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে কিন্তু তারপরেও এটার জের ধরে অন্যান্য থানায় ফাড়িতেও অনেক ধরনের ঘটনা ঘটতে পারতো আপনি বসে থাকেন নাই আপনি আমাদেরকে ছেড়ে জেলা থেকে চলে যান নাই আপনি জেলায় বসে বসে আপনি ফোন করে করে আপনি বিভিন্নভাবে আমাদেরকে কিভাবে রক্ষা করা যায় আপনি সেই প্রচেষ্টাই চালিয়েছেন যেটা হয়তো আমরা সচককে দেখি নাই কিন্তু ফোন আমরা পেয়েছি আমরা স্যার আপনার আন্তরিকতায় বিশেষ করে আমরা যারা অফিসার ইনচার্জ হিসেবে দায়িত্ব পালন করি আমরা যতই স্যার এসপি স্যারদের সাথে সবসময় দেখা সাক্ষাৎ হয় তারপরে আমাদের ভিতরে একটা বয় কাজ করে যে কখন জানি এসপি স্যার আমাদেরকে কী একটা কথা বলে ফেলবে আর লজ্জা পাবো লজ্জা পাবো স্যারের সামনে কীভাবে যাবো কিন্তু আজ এই নয় মাসে অনেকবার আপনার সাথে কথা হয়েছে স্যার আপনাকে যখনই রাত্রে ফোন দিতাম আমরা সাথে সাথেই স্যার আপনার ফোন রেসপন্স করতেন যদি কখনো ধরতে পারতেন না আপনি স্যার একটু পরেই স্যার আপনি ফোন বেক করতেন কি হয়েছে স্যার বলেন তো এই আপনার যখন স্টার্টিংটা স্যার আপনি যেভাবে বলতেন আমরা ভিতরে একটু বয়ে থাকলেও আমরা অকপটে আমাদের সমস্যাগুলো বলতাম আপনি আমাদেরকে সুন্দর পরামর্শ দিতেন দৈর্যের সাথে কীভাবে সেটা মোকাবেলা করব আমাদেরকে পরামর্শ দেন আমরা অনেক শান্তি পেতাম এবং আমরা অফিসার ইনচার্জ হিসেবে স্যার অনেক আমরা আত্মনির্ভরশীল হতাম যে আমাদের স্যার আমাদেরকে পরামর্শ দিয়েছেন আজকে স্যার আমরা বেশি কিছু বলবো না আমরা সবাই ভারাক্রান্ত পাঁচ তারিখের ঘটনায় আমরা যেভাবে আমরা কষ্ট পেয়েছিলাম এই ঘটনায় আমরা সবাই আতঙ্কিত ছিলাম কিন্তু আপনি ছিলেন এই জেলায় আমাদের একটা ভরসা ছিল যে স্যার আমাদেরকে সাথে আছেন আমাদের কষ্ট নেই তার উপরে আবার আপনি এখন চলে যাচ্ছেন এই প্রক্ষাপড়ে আমাদের যে যাই বলুক না স্যার আমরা সবাই কিন্তু অনেক মর্মাহত আপনার জন্য যে আপনি চলে যাচ্ছেন এমনও আবেগ আপনার প্রতি স্যার আপনি যদি এখন বলেন যে আমার সাথে রংপুর কারাগারে যাবে আমার মনে হয় সবাই হাত তুলে বলবে যে আপনার সাথে চলে যাবে তো স্যার আমরা অত্যন্ত কষ্ট পাচ্ছি আপনার জন্য আমরা সকলেই আপনার জন্য প্রাণ ভরে দোয়া করব আপনার যেখানে যাবেন স্যার আমি মনে করি আপনার মধ্যে একজন ডায়নামিক বিশ্বস্ত সত্যবাদী সততা যার মধ্যে আপনাকে বাংলাদেশ পুলিশ অবশ্যই আজ ও কাল খুঁজে নিবে স্যার এবং খুঁজে নিয়ে আপনার যথার্থ সম্মানের জায়গায় নিয়ে বসাবে স্যার এই বিশ্বাস আমরা করি আমাদেরকে ভুলবেন না স্যার আমরা আপনাদেরকে মাঝে মধ্যে আপনাকে মাঝে মাঝে ফোন দিব স্যার আপনার সাথে কথা বললে আমাদের ভালো লাগবে আপনার আপনার জন্য স্যার আমরা সবাই দোয়া করি আপনার পরিবার পরিজন নিয়ে যেন আপনি সুখে শান্তিতে সুন্দরভাবে থাকেন আমাদের জন্য দয়া করবেন আমি আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি স্যার আসসালামু আলাইকুম স্যার